দেওয়া যায় না?
এখন বর্তমানে আচ্ছা যান, আপনি বলছেন যান, আজকে ফিরে এলাম না, মাত্র ষোলোশো টাকা দিয়ে ফুল জেট দেখছেন,
না পনেরোশো টাকা দাম থাকবে, একদম কালো দর্শক, ফুল জেড স্প্রিং। আশা করি পছন্দ হবে। হচ্ছে আরো এক জোড়া কবুতর, এটা গিয়াচুল্লি কবুতর একটা জোড়া। এই যে দেখেন দুইটা ডিম নিয়ে বসে আছে হচ্ছে মাদিটা। এই যে ডিম কিন্তু জমে একদম ক্ষীর হয়ে গেছে গা। আপনারা যারা
এটার দাম তো তিন হাজার টাকাও দিতে পারতাম, কাস্টমার ফোন দিলে আমি দুইশো টাকা কম রাখলে কাস্টমার খুশি হইতো, কিন্তু আমি
টাকার মতো একটা পেয়ার, কারণ এদের চোখগুলো দেখছেন, চোখের সাইডে যে রাউন্ডটা। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। তো ইনশাআল্লাহ জুয়েল ভাই, আজকে কালেকশন তো একটু কম মনে হচ্ছে।
জি ভাই। হ্যাঁ, আজকে কালেকশন কম, সামনে ঈদ এসে পড়ছে, তাই জন্য একটু কালেকশনটা কম রাখছি, ঠিক আছে? কেননা অনেক লোক বাড়ি যাবে বা আমরাও যাইতে পারি দেশের বাড়ি, এই উপলক্ষে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আজকে কবুতরগুলো আছে একদম ভাই পানির দামে, এক হিসাবে বর্তমান যে বাজার সেই হিসাবে পানির দামে একদম কেনা দামে দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে?
আচ্ছা
এটা সীমিত সময়ের জন্য, সবসময় কিন্তু কমে কবুতর দেয় না, যে কোনো কারণবশত হয়তো দুই একটা ভিডিও মানুষ পাইকারি রেটে দেয় বা ডিসকাউন্ট দিয়ে দেয়, ঠিক আছে? তাই আমার ভিডিও এটাও এইভাবেই আমি যে কোনো কারণে আমি কম দামে দিয়ে দিছি, আশা করি আজকে আপনারা সবাই নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ইনশাআল্লাহ।
আর যারা আসবেন, আসার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরুমার্কেট তালতলা বাজার বলে, phone number zero one three two three two six seven three seven six, এটাই ইমো হোয়াটসঅ্যাপ। যে যারা নেবেন স্ক্রিনশট বাড়াবেন। আর যারা ঢাকার সিটিতে আছে অবশ্যই আইসা দেখে শুনে নেবেন, চা খাওয়ার দাওয়াত রইল। আর যারা ডিস্ট্রিক্টে আছেন তারা তো আসতে পারবেন না, তাদের জন্য ডেলিভারি বাস এবং কুরিয়ার মাধ্যমে দেওয়া হয়, ঠিক আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর এক জোড়া লক্ষা কবুতরের কালেকশন আছে, হোয়াইট লক্ষা কবুতর। সাদা লক্ষার এই জোড়াটা দেখতেই পাচ্ছেন, দুইটাই কিন্তু মাশাআল্লাহ একদম অ্যাক্টিভ। এবং এই যে নটটা হচ্ছে সামনেরটা নাকি, দমগুলো একদম ছাতার মতো, বিডিং কমপ্লিট।
জি জি ভাই, বিডিং কমপ্লিট। জি জি, দুই একের মধ্যে ডিম দিয়ে দেবো।
এই যে দেখেন, আমি হাড়িটা নামাই দেই, আপনার কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন। পছন্দ হলে যোগাযোগ করবেন। আর পায়ের ফেদারগুলো দেখছেন কত বড় বড়। জুয়েল ভাই, এই জোড়াটা কীরকম দাম চাইতেছেন ভাই?
জি ভাই,
প্রথম পেয়ার ছোট্ট করে বলে দিবেন।
এটা মাত্র সতেরোশো টাকা ভাই।
সতেরোশো, একদম সতেরোশো থাকবে, ষোলোশো টাকা মাত্র।
জি জি, এটা একদম ষোলোশো টাকা করে নিতে পারবো। জি জি,
দর্শক বন্ধুরা, মাত্র ষোলোশো টাকার বিনিময়ে কবুতর দেখেন একদম ফুল হিটে আছে। আশা করি খুব দ্রুত ডিম দিয়ে দিবে। যারা এই পেয়ারটা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখেন অনেক কালেকশন আছে, একে একে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে মুখী কবুতরের একটা জোড়া। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই মুখী জোড়াটা কিন্তু আলহামদুলিল্লাহ একদম কালারফুল, কোয়ালিটিফুল। কারণ মুখী সচরাচর যে কালারগুলো আমরা দেখি এটা কিন্তু ডিফারেন্ট কালার, এটা একদম রেয়ার একটা কালার।
ফুল জেট।
দেখতেই পাচ্ছেন কালারটা। এবং জেড স্প্রিং, সামনেরটা নর নাকি, পিছনেরটা মাদি।
জি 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 ভাই, হান্ড্রেড পার্সেন্ট,
ডিম বাচ্চা করা কবুতর, পছন্দ হয় যদি কত চাইতেছেন?
মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি জি, যান একশো একশো টাকা সম্মান।
আরেকটু ভাই ছোট করা যায় না জুয়েল ভাই? সতেরোশো, ষোলোশো করা যায় না?
জি জি ভাই, ষোলোশো টাকা এত সুন্দর কবুতর কী হবে এখন বর্তমানে?
দেওয়া যায় না? না,
আচ্ছা যান, আপনি বলছেন যান, আজকে ফিরে এলাম না, মাত্র ষোলোশো টাকা দিয়ে কেউ দামাদামি করা যাবে না।
মাত্র ষোলোশো টাকা। দর্শক বন্ধুরা দেখেন, মাত্র ষোলোশো টাকায় জুয়েল ভাই যেই প্যাডটা দিয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। যারা কোয়ালিটি চিনেন বুঝেন বুঝতে পারবেন, মানে এই পেয়ারটা যারা নেবেন আশা করি লাভবান হবে। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটাও মুখী কবুতরের একটা জোড়া, দেখছেন একদম ফুল জেড স্প্রিং। মুখী কবুতরের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এদের গলাটা সব সময় কিন্তু কাঁপে, ঠিক আছে? দেখেন এই যে ডান দিকে যেটা আছে ওইটা নর নাকি, আর বাম দিকেরটা মাদি।
জি জি
একদম স্মার্ট একটা কবুতর, কারণ কবুতরটার বডি ফিটনেস, বডির get up, size, quality, colour, marking সব কিছু মিলায়া দুর্দান্ত একটা পেয়ার। জুয়েল ভাই, এটা কি ডিম বাচ্চা করা রানিং কবুতর না?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা। জি জি,
ইনশাআল্লাহ। এই পেয়ারটা নেক্সট ডিম পাড়তে কীরকম টাইম লাগতে পারে ভাই?
এক সপ্তাহ দশ দিন ভাই।
সাত থেকে দশ দিন না?
জি জি, এটা মাত্র সতেরোশো টাকা।
কত টাকা দাম চাইতেছেন? সতেরোশো। এটাও আগেরটা ষোলোশো ছিল না ভাই?
জি জি জি
এটাও ষোলোশো দিয়ে দেই।
যান, এটা মাত্র পনেরোশো টাকা হলে বিক্রি হবে।
মাশাআল্লাহ, আরও একশো কমাই দিচ্ছে ভাই, এটা মাত্র পনেরোশো টাকা দাম থাকবে। একদম কালো দর্শক, ফুল জেড স্প্রিং, আশা করি পছন্দ হবে ইনশাআল্লাহ।
ফুল জেট দেখছেন?
ভালো লাগলে যোগাযোগ করে জোড়াটি আপনারা সংগ্রহ করে নেবেন। একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, একদম দেখেন। দর্শক বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতর নাকি?
জি জি ভাই,
বর্তমান সময়ের সবচাইতে আলোচিত একটা কবুতর কালারিং রাজগোল্লা কবুতর। আর আলোচনায় থাকবে না বা কেন, এই কবুতরটা দেখতে কিন্তু অনেক সুন্দর। স্পেশালি জুয়েল ভাইয়ের কাছে যে পেয়ারটা দেখাচ্ছি আমি, এটার কিন্তু কালারটা ডিফারেন্ট, স্পেঞ্জেল কালার, স্পেঞ্জেল কালারের কালারিং রাজগোল্লা।
জি জি,
এটাও ফুল রানিং আছে ভাই।
ফুল রানিং ভাই,
জুয়েল ভাই, এই জোড়াটার নর কোনটা?
নরলে এই যে ডাইনে আর বামে মাদি,
আচ্ছা, ডিম বাচ্চার প্যারা নাই তো ইনশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সব।
মাশাআল্লাহ। কত টাকা দাম চাইতেছে ভাই কচি কইরা?
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার, দুই হাজার টাকা।
জি জি,
দর্শক বন্ধুরা দেখেন স্পেঞ্জেল কালারে গোল্লা, ভাই দাম দিয়ে দিচ্ছে দুই হাজার। আমি জানি এটা থাকবে না, তারপর আরো দুইশো টাকা কমাই দিছে ভাই, মাত্র
যান আঠারোশো করেন, মাত্র পনেরোশো টাকা আজকে।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন কবুতর একদম দেখার মতো, চোখ ধাঁধানো মন মাতানো কালেকশনগুলোই একদম ন্যায্য দামে ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা দেখেন একদম দেখার মতো। আর আমি চোখ শেপগুলো একটু জাস্ট আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, কারণ এগুলো রেসিং ব্লাড লাইনে কবুতর জুয়েল ভাই, রেসিং ব্লাড লাইনে কবুতর, তো এদের বাচ্চা কাচ্চা দিয়ে রেস করানো সম্ভব।
জি জি ভাই, জি জি
যারা নিতে চান ইনশাআল্লাহ জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জুয়েল ভাই, এই যে দেখছেন মার্কিংটা দেখছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ডাবল বারের কবুতর, একদম পিওর কালার আছে, ডিম বাচ্চা করা পেয়ার।
জি ভাই, ডাবল বার ভাই। জি জি,
ভাই কতদিন লাগতে পারে পেয়ারটা ডিম দিতে?
একশো দশ দিন।
সাত থেকে দশ দিন না?
জি জি, এটা আঠারোশো টাকা।
ভাই এই জোড়াটা কত চেয়েছেন? আঠারোশো।
জি জি, সতেরো সতেরোশো দাম ভাই, সব কবুতরের দাম তো কম দিতে আমি, বুঝেন না?
আর একটু কমান না ভাই, সতেরোশো না, আর একটু কম দেন। না, এইটাতে একটু কম দেন, এইটাতে একটু কম দেন।
যান বরাবর পনেরোশো টাকা আজকের জন্য।
এইটা বরাবর আজকের জন্য পনেরোশো টাকা দাম থাকবে। দর্শক দেখেন।
কোনো কবুতরের অপশন নাই, দামাদামি, যার ভালো লাগবে সে কবুতর এক দামে যে দাম দিছি সীমিত দাম, কারণ কেউ বাসে তিন হাজার, কেউ বাসে পনেরোশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর যদি পনেরোশো টাকা আমি দাম করেন তাহলে তো আমি কবুতর কিনতে পারবেন না, আর আমিও দেবো না।
আচ্ছা, তো যে দামগুলো থাকবে দর্শক বন্ধুরা আজকের ভিডিও থেকে, এই দামগুলো হচ্ছে একদম ফিক্সড।
এক
তো যারা নেবেন ইনশাআল্লাহ এই দামে যাদের পছন্দ হবে যোগাযোগ করবেন, দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর। এটা গিয়াচুল্লি কবুতর একটা জোড়া। এই যে দেখেন দুইটা ডিম নিয়ে বসে আছে কবুতর। হ্যাঁ, জোড়া ডিম, ডিমগুলো কমপ্লিট করছে না, ডিমগুলো কমপ্লিট করছে।
জি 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 এই যে
এই যে দেখেন, এই যে এটা নর, যেটা ডানে আছে এটা হচ্ছে নর।
হ্যাঁ জি জি
দর্শক বন্ধুরা আপনার নরটার গেট আপটা দেখছেন, একদম মাথা নষ্ট। আর এই যে দেখেন মাদি ডিমের কাছে এসে গেছে, মাদিটার কোয়ালিটিটা দেখেন। এই ডিমের বয়স কয়দিন চলতেছে জুয়েল ভাই?
ভাই চার দিন।
চার দিন চলতেছে না?
জি জি মাত্র পনেরোশো টাকা ডিম সহ।
কিরকম দাম চাইতেছেন ভাই জোড়াটা ডিম ডুম সহ? কত? পনেরোশো একদম ভাই?
জি জি আজকে তো চোদ্দোশো টাকা ডিম সহ।
চোদ্দোশো।
জি জি
আর একশো টাকা কম করা যায় না ভাই?
ভাই, শুধু কবুতরই দেখি দুই হাজার বাইশশো টাকা বিক্রি করেন অনেকে, ঠিক আছে? সেখানে ডিম সহ দিলাম চোদ্দোশো, তারপর আপনি অপশন দিলেন যান আরও একশো কমাই দিলাম, মাত্র তেরোশো টাকা।
মানে তেরোশো। তেরোশো। দর্শক দুই দুইটা ডিম সহ তেরোশো টাকা ইনশাআল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। আমি হাড়িটা আগে সরাই দিই আপনাদেরকে। এটাও একটা রেসার কবুতরের জোড়া। তো কবুতর আসতে কি বাইরে বাইরে করে কে জুয়েল ভাই?
এগুলো ভাই রেসার পিজন।
এই যে দেখেন, এটা হচ্ছে নটটা নাকি?
জি জি
কালারটা কিন্তু একদম অমায়িক দর্শক বন্ধুরা আমার, দেখেন কালারটা একদম অমায়িক, আর নটটা একদম ভরপুর ডাকের একটা নর। আমি একটু মাদিটা টান দিয়ে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন নটটা দেখাইলাম, এই যে মাদিটা দেখেন, খুবই সুন্দর একটা জোড়া, একটা রেসার কবুতর। যারা নিতে চান, এটা হচ্ছে আপনার বাঘা গ্রিজেল নাকি?
জি জি বাঘ আফসান।
বাঘা গ্রিজেল, আফসান বাঘা গ্রিজেল, যদি কারো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। জুয়েল ভাই, এই পেয়ারটা ভাই কত টাকা দাম চাইতেছেন জুয়েল ভাই?
জি ভাই মাত্র তিন হাজার।
তিন হাজার টাকা।
জি জি সাতাশশো।
একদম কত রাখবেন? একদম পঁচিশশো।
পঁচিশশো হয় না ভাই।
পঁচিশশো হয় না? দিয়ে দেন ভাই দুইশো টাকা।
আচ্ছা যান, আচ্ছা দামাদামি করেন না, আজকে জন্য মাত্র পঁচিশশো টাকা।
এই যে দর্শক দেখেন,
আর চোখটা একটু খালি, চোখগুলো একটু খালি দেখাই দেন, চোখগুলো।
আচ্ছা কেউ দামাদামি করবেন না ইনশাআল্লাহ। আজকের জন্য পঁচিশশো টাকা। আর জুয়েল ভাই বলছে চোখটা দেখাই দিতে, আমি একটু দেখাই দিই। এই যে দেখেন, আমি নরের চোখটা আপনাদেরকে দেখাচ্ছি। চোখ দেখাইতেছে না, ঠোঁট দেখাইতেছে, দেখি। এই যে দেখেন নরের চোখ দেখা যায়, এটা হচ্ছে নর। আর এই যে মাদির চোখটা দেখেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এটা দেখেন আপনারা, এটা কি কবুতর জুয়েল ভাই?
এটা হুমা ভাই, বাগদাদি হুমা অরিজিনাল।
হোমা কবুতর, বাগদাদি হুমা না?
জি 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 ভাই,
একদম অরিজিনাল। আচ্ছা তো জুয়েল ভাই, এই অরিজিনাল বাগদাদি হুমাগুলো দর্শক চিনবে কিভাবে বলেন তো?
এটার বৈশিষ্ট্য হলো ভাই, এটা ঠোঁট থাকবো লম্বা, ঠিক আছে, অনেক লম্বা থাকবো এবং কবুতরের গলাটাও থাকবো লম্বা।
আচ্ছা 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 আচ্ছা, বডির সাইজটাও তো অনেক বড় আলহামদুলিল্লাহ, মানে সব দিক থেকেই লম্বা থাকবে।
হ্যাঁ, পুরো এভরিথিং ওরা লম্বা থাকবো, মানে মুড়ো মাথার উপরে থাকবো। জি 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 অরিজিনাল।
এটা হচ্ছে বাগদাদি হোমা। এই জোড়াটা ডিম বাচ্চা রানিং আছে।
জি, এটা ভাই চাইলে পঁচিশশো টাকা, না চাইলে পনেরোশো টাকা একদম।
কত টাকা দাম চাইতেছেন ভাই? না চাইলে পনেরোশো টাকা। মাশাআল্লাহ। দর্শক হলুদ রঙের এক জোড়া বাগদাদি হোমার কবুতর দেখেন।
আপনারা হাট বাজারে যাবেন, কোনো জায়গায় পনেরোশো টাকা এটা কিনতে পারবেন না, কারণ আমি দিয়ে দিচ্ছি আজকে পনেরোশো, ঠিক আছে?
বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর জুয়েল ভাই, এটা কি কবুতর?
এটাও বাগদাদি, এটা কালোটা।
এটাও বাগদাদি, এটা কালো বাগদাদি। দর্শক বন্ধুরা এক জোড়া আছে হলুদ আর এক জোড়া আছে কালো। যার যেই রংটা পছন্দ আপনাদের পছন্দের রং অনুযায়ী কবুতরগুলো নিতে পারবেন। এবং এই পেয়ারটাও কিন্তু আলহামদুলিল্লাহ একদম অ্যাক্টিভ আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে নটটা ডাকাডাকি করতেছে। জুয়েল ভাই, এই জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
জি ভাই, মাঠ তো ভাই পানির দাম, বর্তমানে বাজার মূল্য আছে এগুলো ভাই পঁচিশশোর উপরে।
পানির দাম কত দাম?
এটা খালি আমার মুখের কথা না, আপনি ভিডিও করেন।
আচ্ছা আচ্ছা,
আজকে যদি কোনো মানে মাঠ তো আঠারোশো টাকা।
এই জোড়াটা আঠারোশো টাকা, একদম থাকবে আঠারোশো।
জি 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 একদম আঠারোশো টাকা।
দর্শক বন্ধুরা আঠারোশো টাকা কালো বাগদাদি এই পেয়ারটা, যেটা আসলেই আপনি হাটে বাজারে যে দামটে দামে সেল হয় তার থেকেও কিন্তু অনেক কম দামে, অনেক কম দাম ইনশাল্লাহ ভাই কিন্তু দিয়ে দিচ্ছে, আপনারা নিতে পারবেন।
দুইশো টাকা কম আছে।
প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর। দর্শক বন্ধুরা এই যে বাইরে যে কবুতরটা আছে জুয়েল ভাই, এটা কি নটটা না মাদিটা?
জি জি, এটা নর ভাই, নর।
নর না?
জি জি
আচ্ছা, আমি নটটা একটু টান দিয়ে দেখাই আগে আপনাদেরকে। দর্শক বন্ধুরা আপনি একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, কারণ মাদিরে কিন্তু এই মুহূর্তে ডিমে বসা। হ্যাঁ, এই যে দেখেন নর, নরের গেট আপটা দেখেন।
জি জি
আসলে ডিমের কবুতরগুলোকে খুব বেশি লাড়াচাড়া দেওয়াটা ঠিক না, আমি হালকা করে দেখা দিচ্ছি আপনাদেরকে, কারণ ডিমগুলো নষ্ট হয়ে গেলে একটু ঝামেলা না না ভাই?
জি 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 জমানো।
ডিম কি দুইটাই আছে ভাই? এটা মাদিটা, হ্যাঁ আস্তে করে আমি একটু উঠাই দেই, দেখেন এই যে দেখেন দুই দুইটা ডিম আছে এখানে।
জি জি
যারা এই প্যাডটা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ডিম সহ নিতে পারবেন। এই যে জোড়াটা দেখেন জুয়েল ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
ভাই, ছোটো করে চাইলে আঠাশশো।
আঠাইশশো টাকা চাইলে একদম পঁচিশশো, পঁচিশশো টাকা।
জি জি, একদম পঁচিশশো টাকা নিতে। জি জি
দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা দাম থাকবে আজকের ভিডিও থেকে, স্পেশাল একটা দাম, স্পেশাল একটা জোড়া পঁচিশশো। যদি কারো ভালো লাগে ভাই, আর একশো টাকা কি কম হয়?
ভাই, হবে না, কেননা হবে না, আমি বলি, আমি এটার দাম তো তিন হাজার টাকাও দিতে পারতাম, কাস্টমার ফোন দিলে আমি দুইশো টাকা কম রাখলে কাস্টমার খুশি হইতো, কিন্তু আমি সে জায়গায় দুই আড়াইশো না রেখে আমি রাখছি পঁচিশশো টাকা, সেখানে আমি একশো টাকা কম করবো কীভাবে ভাই?
এইটাই লাস্ট, মানে পঁচিশশো টাকা, এটা একদম একদম ফাইনাল।
পঁচিশশোই। জি জি
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। কিরে ভাই, এটাও কি ডিমে নাকি?
জি জি জি
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই পেয়ারটাও কিন্তু ডিমে আছে। এই যে দেখেন এটা হচ্ছে মাদিটা, এই যে ডিম কিন্তু জমে একদম ক্ষীর হয়ে গেছে গা। আপনারা যারা বুঝেন, যারা যাদের অভিজ্ঞতা আছে কবুতর পালন করেন অনেকদিন, তারা ডিমের কালার দেখলেই বুঝতে পারবেন।
জি
ডিম কিন্তু দুইটাই একদম জমানো। আর এই যে ডিম থেকে যেটা উঠে দিচ্ছে ওইটা মাদি, এই যে আবারও কিন্তু ডিমের মধ্যে চলে গেছে, দেখছেন একদম লাফ মাইরা। আর এই যে এটা হচ্ছে নর কবুতরটা, আমি নরটা একটু দেখাই আপনাদেরকে।
জি জি
এই যে দেখেন নরের ডাকটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। জুয়েল ভাই এই জোড়াটা কত?
জি ভাই, এটা পঁচিশশো।
পঁচিশশো।
জি জি, যান দুশো বাদ দেন।
একদম এটা ভাই দুইশো টাকা বাদ, কত?
জি জি, তেইশশো।
বাইশশো করেন এটা
যান দিলাম
দিচ্ছেন ভাই? আচ্ছা, তো যাই হোক এই পেয়ারটা বাইশশো টাকা ইনশাআল্লাহ নিতে পারবেন।
ভাই।
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। সিঙ্গেল একটা কবুতর দেখেন আপনারা, আস্তে আস্তে কবুতরটা দেখেন। এটা হচ্ছে আপনার সিলভার লাহোরি না ভাই?
জি জি, এটা নর ভাইয়া।
সিলভার লাহোরি, এটা কি নর না মাদি? নর, রানিং নর।
জি জি, ফুল রানিং,
আচ্ছা, তো দর্শক নরটার কোয়ালিটিটা আপনারা দেখেন, আসলে এটা অনেক ছটফটা একটা কবুতর। আপনারা দেখতেই পাচ্ছেন যে ও কী অবস্থাটা করতেছে, আসলে দেখাইতে পারতেছি না। এটা কিন্তু আস্তে আস্তে, এটা কিন্তু চোখের গিয়ারগুলো কিন্তু একদম লাল।
আগুনের মতন লাল।
এই যে দেখেন চোখের গিয়ারগুলো কিন্তু একদম লাল, তিন পট্টি লাল গিয়ার বলে না, তিন পট্টি লাল গিয়ার।
জি জি
তো এটা নর, রানিং নর।
জি জি, মাত্র ষোলোশো।
নরটা কত যেতেছেন জুয়েল ভাই? ষোলোশো, একদম ষোলোশো, পনেরোশো লাস্ট প্রাইস।
জি জি, পনেরোশো হলে নিতে পারবো। জি জি,
আচ্ছা, তো দেখেন পনেরোশো টাকা দাম থাকবে। আসলে কবুতরটা মন মতো দেখাইতে পারলাম না, কারণ ও অনেক চঞ্চল এবং ভয় পাইতেছে হয়তো কোনো কারণে। দেখেন আপনারা বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এই যে দেখেন উড়া দুরা ডাকের নর, এই যে ডাকতেছে এটা হচ্ছে নর কবুতরটা। দেখেন ও কি পরিমাণ ডাকাডাকি করে এবং ডাকের কোয়ালিটিটা দেখেন আপনারা, গলার টানটা দেখেন এবং ঠোঁটটা দেখেন, চোখটা দেখেন। এটা কি কবুতর জুয়েল ভাই?
এটা বাগদাদি।
এটাও বাগদাদি।
জি জি
তো বাগদাদি আমরা মোট পাইলাম আজকে কয় জোড়া? তিন জোড়া।
জি জি
দর্শক বন্ধুরা মোট তিন জোড়া বাগদাদি পাইলাম, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে কালো আর একটা হলুদ।
জি
যার যেই কালারটা বেশি ভালো লাগে সেই কালার অনুযায়ী আপনারা নিতে পারবেন। ইভেন কেউ যদি তিন জোড়া একসাথে নেন সেটাও নিতে পারবেন। জুয়েল ভাই তিন জোড়া একসাথে নিলে সেই ক্ষেত্রে ভাই কিছু কম হয় না?
জি ভাই, হ্যাঁ হবে।
এই জোড়াটা কত যেতেছেন?
এটা পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো। এটা একদম একদম পনেরোশো।
জি জি,
তো পনেরোশো আর ওই দুইটা হচ্ছে ষোলোশো করে, ষোলো দুগুণা বত্রিশ আর পনেরো
ওটা একটা হলো আঠারোশো, একটা হলো আঠারোশো, একটা হলো আঠারোশো কালোটা, হলুদটা পনেরোশো, সাদাটা পনেরোশো, তিন হাজার।
আঠারোশো। কোনটা ভাই? ও আচ্ছা, কালোটা আঠারোশো, কালোটা আঠারোশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কত হইলো মোট?
আর ওই যে আঠারোশো আপনার হলো আটচল্লিশশো।
আটচল্লিশশো। কত এখন কত?
তিন জোড়া একসাথে নিলে সাড়ে চার হাজার।
মানে তিনশো টাকা ডিসকাউন্ট, তিন জোড়া একসঙ্গে নিলে ইনশাল্লাহ, মানে ওই তিনশো টাকা হলে ইনশাল্লাহ দেখা যায় যে আপনার ডেলিভারি খরচটা হয়ে যায়।
জি
কারণ এক জোড়া কবুতর নিতে গেলেও দেখা গেছে যে আপনার যেই খরচ লাগে, তিন জোড়া কবুতর নিলেও কিন্তু একই খরচে আপনি নিতে পারবেন। সেই সঙ্গে যেহেতু আপনারা তিনশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, আপনার ডেলিভারি চার্জটা কিন্তু এদিক দিয়ে অনেকটাই আগায় গেল। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে, কালারিং রাজগোল্লা কবুতর, এটা লাল একদম দেখার মতো। এই যে দেখেন এটা হচ্ছে মাদি কবুতরটা, মাদি বসে পড়ছে কে ভাই? ডিমে দিবে নাকি?
জি জি, ডিমের সময়
হ্যাঁ, হয়তো ডিমের সময় হয়ে আসছে ইনশাআল্লাহ। তো যারা নিতে চান এই যে দেখেন বাম সাইডে যেটা আছে এটা নর, ডান সাইডে যেটা আছে এটা মাদি। একটু লাড়াচাড়া দিয়ে দেখায় কবুতরগুলো। যারা নিতে চান ইনশাল্লাহ লাল রঙের এক জোড়া কালারিং গোল্লা খুঁজতেছেন, স্পেশালি হচ্ছে যে এইটা হচ্ছে নাইরা মাথার কবুতর। হ্যাঁ, নাইরা মাথার কবুতর। যো ভাই কত যেতেছেন এই জোড়াটা জুয়েল ভাই?
ভাই চাইলে তিন হাজার, একদম সতেরোশো।
একদম কত? সতেরোশো।
জি জি, লাস্ট।
লাস্ট দাম সতেরোশো ভাই, লাস্ট প্রাইস।
এটা বাজারও তো কিনতে পারবো না ভাই সতেরোশো টাকায়।
আজকে যে রেট দিছি এই রেটে হাট বাজারও ভাই পাবে না, তারপর দিলাম আমার ব্যক্তিগত মতের হিসাবে আমি দিচ্ছি, ঠিক আছে? কেননা কাস্টমার নিয়ে পালুক, ঈদ সামনে সবাই বাড়ি গিয়ে যাবে, এইগুলোকে কবুতরগুলো ছেড়ে দেবো আমি।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা কালো রঙের বারহুমা কবুতর। দর্শক বন্ধুরা, বারহুমা তো আমরা অনেক সময় দেখাই, আপনারা দেখেন, এই জোড়াটাও আপনারা একটু দেখেন, একদম চোখে লাগার মতো একটা পেয়ার। কারণ এদের চোখগুলো দেখছেন, চোখের সাইডে যে রাউন্ডটা আছে, এই রাউন্ডটার যে কালারটা এবং কোয়ালিটিটা মাশাআল্লাহ একদম দেখার মতো। আর দুইটা কবুতর একটু টান দিয়ে ছেড়ে দিয়ে আপনারা দেখেন, দুইটা কবুতরের অ্যাক্টিভিটি দেখেন, কালার কোয়ালিটি দেখেন। ডিম বাচ্চা কি আগে পরে করছে ভাই, না একদম নতুন?
Hundred percent, hundred percent.
Hundred percent ডিম বাচ্চা করা।
জি জি, এটা তিন হাজার।
কীরকম দাম চাইতেছেন ভাই? তিন হাজার টাকা।
জি জি
আর একটু কম দেওয়া যায় জোড়াটা? আঠাইশশো?
জি,
আঠাইশশো বেশি হয় না? আর একটু কম দেন। ও
পাঁচ দিন আগেও এক জোড়া বেচলাম ভাই পঁয়ত্রিশশো, বুঝছেন?
পাঁচ দিন আগে।
জি জি, এখন দিলাম তিন হাজার, আপনি কারণ বেশি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আপনার চ্যানেলে ভাই এই কবুতর সাত হাজারও বিক্রি করছি কয়দিন আগে, এক বছর পিছিয়ে যান তাইলেই হবে।
না এক বছরের পিসের কথা ভাই, এক বছর পিছে। আজকে আপনি এই জোড়াটা পঁচিশশো রাখেন।
আচ্ছা যান, আপনার সম্মানে রাখলাম পঁচিশশো টাকা।
দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর দেখেন কবুতর এই জোড়াটি একদম দেখার মতো। এই যে দেখেন খুব সুন্দর একটা জোড়া। আর এটা কি কবুতর জুয়েল ভাই?
এটা হলো রাসগোল্লা ভাই।
রাজগোল্লা কবুতর নাকি?
জি জি, অ্যালমন্ডের মধ্যে
আচ্ছা, এই যে দেখেন এইটার কালারটা কিন্তু খুবই ভালো লাগছে, দেখছেন? মানে এর কালারটা কিন্তু একদম দেখার মতো, চিক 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 করে। আর এই যে সামনেটা হচ্ছে নর কবুতর, ডিম বাচ্চা করা রানিং আছে নাকি? কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটার?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। এটা সতেরোশো টাকা।
বেচা বিক্রি একদম ভাই
আবারও কোন কত বেচা বিক্রি, অনেকে দেয় তিন হাজার, আমি দিলাম সতেরোশো, তাও কন যান পনেরোশো দিলাম।
পনেরোশো না?
জি জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন পনেরোশো টাকার বিনিময়ে কিন্তু জুয়েল ভাই এটা দেয়া দিছে, দেখেন,
এটা হাত দিয়ে না, এটা হাত দিলে আপনার হাত মাত ভাঙ্গেও রেস্ট করতে চলে যাবো।
তাই নাকি?
গোল্লা কবুতর এত ভাই ছটফট আমি দেই না, এই কবুতরটা ধরতেই পারি না আমি।